Hey everyone, welcome to my new blog. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সামনে দুর্গাপুজো, কি করে মায়ের মূর্তি গড়ে, কি করে কারিগররা প্রচুর কষ্ট করে প্রচুর কষ্ট করে মায়ের মূর্তি গড়ে, আবার কিছুদিন বাদে চার দিন বাদে মাকে আবার ভাসান দিতে হয়। চলো তোমাদের সেগুলোই দেখাবো আজকে। দেখো মায়ের পা, মায়ের চারটে মানে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাইয়ের পা কীভাবে তৈরি করছে কারিগরেরা। কষ্ট করে করে দিন রাত পরিশ্রম করে ছাঁচ তৈরি করে। তার মধ্যে বিভিন্ন মাটি, কাদা মাটি, গঙ্গা মাটি মিশিয়ে এরকম সুন্দর সুন্দর আঙুল তৈরি করে দুর্গা ঠাকুর।
দশটা হাতে পঞ্চাশটা আঙুল তৈরি করে।
এবার পা, পায়ের আঙুল দশটা, মোট ষাটখানা। এইভাবে কারিগররা প্রচুর পরিশ্রম করে করে ছাঁচে ফেলে তাকে শুকিয়ে, আবার অল্প শুকিয়ে তারপরে মায়ের গায়ের মধ্যে অঙ্গ লাগায়। এইভাবে আমি লক্ষ্মী, সরস্বতী, দুর্গাপুজোর গন্ধই আলাদা আলাদা গন্ধে আর সারা জায়গায় আমরা সেই পুজো পুজো গন্ধ, পুজো পুজো রব চলে এসেছে। তার মধ্যে কখনো বৃষ্টি, কখনো থামছে। এবার পুজোয় মনে হয় বৃষ্টি হবে। তোমরা তোমরা তোমাদের পুজোয় বৃষ্টি হলেও মা দুর্গা সবাইকে নিরাশ করবে না, বৃষ্টি তো থামবেই, মাঝে মাঝে আবার হবে। দেখো কি সুন্দর সব, এখন এগুলো করেনি, এগুলো গড়বে, তাই আমি দেখতে গেছিলাম এবং তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরেছি। খুব কষ্ট করে অনেককে মিলে প্রতিমাগুলো তৈরি করে। অবশ্যই এইভাবে যারা প্রতিমা দেখোনি, আমি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছি, তারা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক কমেন্ট অবশ্যই দেবে। দেখো আমি প্রচণ্ড আনন্দ পেয়েছি প্রতিমা গড়া দেখে। এই যে অসুর, অসুরের বুকটা সম্পূর্ণ ভেতরে কাপড় দিয়ে তৈরি অসুরের বুকটা, আর দুর্গার হাতগুলো সব বাঁধা। এবার দুর্গার হাতে যে আঙুলগুলো তৈরি করলো, হাতের হাতটা তৈরি করে এবার হাতগুলো লাগাবে। আমি অনেকক্ষণ ধরে প্রতিমাগুলো গড়ছিলাম, করা দেখছিলাম। এবার হাতগুলোকে লাগাবে, হাতগুলোকে লাগাবে, তারপরে রং করবে, ফাইনাল করবে। তোমাদের অবশ্যই ফাইনাল লুকটা দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা তোমাদের দেখতে হবে। একটু ভিডিওটা বড়, মা দুর্গাও তো বড় নয়, বা দুর্গা তো ছোটো নয়, বড়, ভিডিওটাই বড়। দেখো সুন্দর করে সব মূর্তিগুলোকে মধ্যে হাতগুলো লাগাচ্ছে। তোমরা কজন এরকম সুন্দর করে মূর্তি গড়া দেখেছো অবশ্যই কমেন্টে লেখো। এবার দড়িগুলোকে, হাতগুলো যত কাঁচা ছিল বেঁধে রেখেছিল, যেমন তারপরে দড়িগুলোকে কেটে এবার হাতের হাতগুলো আঙুলগুলোকে বসাবে। কত আঙুল বলো তো মা দুর্গার, বা পা দুটো, তারপরে মা লক্ষ্মী, সরস্বতী।
দশখানা হাত।
দেখো অসুরের বুকটা, অসুরের বুকটা কাপড় দিয়ে ভেতরে তৈরি, ওপরে কাদা দেওয়া। এইভাবে মা দুর্গা কত কষ্ট করে তৈরি করে। যে তৈরি করছে সেই বলছিল এত কষ্ট করে করি, সঙ্গে সঙ্গে আবারই ভাসান হয়ে যায়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট লেখো। দেখো তোমাদের আসল রূপটা দেখাচ্ছি।